বাদল শীলের শহীদ দিবস এবং সেই দিবস পালনের প্রতিপালনের জন্য আমরা মিলিত হয়েছি। চোখের জল ফেলার জন্য নয়, চোখের জলকে প্রতিবাদ ও প্রতিরোধের বারুদে পরিণত করার জন্য লড়াই সংগ্রামের মধ্য দিয়ে মানুষের জীবনের মূল সমস্যা সমাধানের প্রশ্নে বাদল শীল যে লড়াই সংঘটিত করার চেষ্টা করতে গিয়ে শহীদদের মৃত্যুবরণ করেছেন, সেই লড়াই লক্ষ্যকে নিয়ে যাওয়ার প্রশ্নে শপথ গ্রহণ করার উদ্দেশ্যে বাদল শীলের শহীদ স্মরণ সমাবেশে বলে সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এই কথাই বললেন সিপিএম বরিষ্ঠ নেতৃত্ব অর্থাৎ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। কেন খুন করা হয়েছিল বাদল শীলকে, এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, সে তো মানুষের কোনো ক্ষতি করেনি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মানুষকে সংগঠিত করার মাধ্যমে জনজীবন মূল সমস্যা সমাধানের লক্ষ্যে আমাদের রাজ্যে যে জনবিরোধী সরকারটা চলছে তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নেতৃত্বাধীনকারীর ভূমিকা পালন করেছিলেন বাদল শীল। বাদল শীলের আত্মত্যাগের বর্ষপূর্তির স্মৃতিচারণ করে এমনই বক্তব্য রাখলেন আজ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। কি বললেন তিনি, শুনুন।
নিহত অনুভব করেন, তাদের সকলের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। আমরা এখানে বাদল শীলের হত্যাকাণ্ডের পর এক বছরের ব্যবধানে শহীদ দিবস প্রতিপালনের লক্ষ্যে মিলিত হয়েছে, চোখের জল ফেলবার জন্য না, চোখের জলকে প্রতিবাদ এবং প্রতিরোধের বারুদে পরিণত করবার জন্য লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে মানুষের জীবনের মূল সমস্যা সমাধানের প্রশ্নে বাদল চৌধুরী যে লড়াই সংগঠিত করার চেষ্টা করতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছেন, সেই লড়াই লক্ষ্যে নিয়ে যাওয়ার প্রশ্নে শপথ গ্রহণ করার উদ্দেশ্যে বাদল শীল বয়সের দিক থেকে খুব বয়স্ক ছিলেন, ঘটনা তা না, একজন যুবক কমরেড সুধন দাস বাদল শীল সম্পর্কে তার ছাত্র জীবন থেকে আরম্ভ করে মৃত্যুর দিন পর্যন্ত তার যে কার্যক্রম সে সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছেন। ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছেন, যুব আন্দোলনে অংশগ্রহণ করেছেন, পরবর্তী সময়ে গণতান্ত্রিক আন্দোলনের সাথে নিজে যুক্ত ছিলেন। এক সময় গরিব পরিবারের সন্তান হিসাবে বামফ্রন্ট সরকারের সময় যে দশ হাজার তিনশো ত্রিশ জনকে চাকরি দিয়েছিল, তার মধ্যে অন্যতম হিসেবে বাদল শীল চাকরি পেয়েছিলেন। কোর্টের রায়ে, অগণতান্ত্রিক রায় আমি বলবো, অমানবিক রায় আমি বলবো, তার বিরুদ্ধে।
আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্য। অবশ্যই এদিনের আত্মত্যাগের বর্ষপূর্তি বাদল শীলের শহীদ স্মরণ সমাবেশ অনুষ্ঠিত হয় বিলোনিয়া মহকুমার রাজনগর বিধানসভার চোত্তাখোলা মৈত্রী উদ্যানের পার্কের সামনে। আর সেই সময়টাতে যখন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিএম নেতৃত্ব তিনি মানিক সরকার, তিনি যখন সেই সময়ে সেখানে পা রাখেন, তখনই কিন্তু বিজেপি একাংশ কর্মী সমর্থকদের মধ্য থেকে একটা স্লোগান উঠে আসে, মানিক সরকার গো ব্যাক। এই স্লোগানের রীতিমতো কিছুটা সময় একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যদিও পরবর্তীতে পুলিশের তৎপরতায় সেই অর্থে কোনো গন্ডগোল কিংবা অস্বাভাবিক কোনো পরিস্থিতি লক্ষ্য করা যায়নি। তবে বুদ্ধিজীবীদের একাংশদের একটা প্রশ্ন এই মুহূর্তে রয়েছে যে সেই সময়টাতে একই সময়ে একই স্থানে কিভাবে দুটো রাজনৈতিক দলের একটা কর্মসূচি করতে পরামর্শ কিংবা সমর্থন জুগিয়েছে পুলিশ প্রশাসন, এই নিয়ে যেমন প্রশ্ন তুলেছে, অন্যদিকে যদি সেখানে কোনো রকমের পরামর্শ নাই থাকে, কোনো রকমের যদি সমর্থন পুলিশের পক্ষ থেকে নাই দেওয়া হয়ে থাকে, তাহলে সেখানে সেই সময়টাতে কেন রাজনৈতিক দলগুলিকে সেই অর্থে সরিয়ে দেওয়া হয়নি, এই প্রশ্নটাও কিন্তু আজকে রেখেছে বুদ্ধিজীবী মহলের একাংশের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।